এবার এলপিএল এর অকশনে নাম লেখালেন তামিম ইকবাল, তাসকিন আহমেদ, শান্ত এবং মুশফিকুর রহিম। আগে থেকে দল পেয়েছেন সাকিব আল হাসান ও লিটন কুমার দাস। অন্যদিকে হৃদয়ও হতে পারেন জাফনার তরুপের তাস। তবে নিলামে থাকা চার ক্রিকেটারের মধ্যে যদি তামিম দল পেয়ে যান, তাহলে তামিম সাকিবকে মুখোমুখি হতে দেখা যাবে এলপিএলে। নিলামে চার উল্লেখযোগ্য বাংলাদেশি নাম দেওয়া আর সাকিব তামিমদের সম্ভাব্য মুখোমুখি হওয়া নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনায়। কিছুদিন পর শুরু হবে এলপিএল বা লঙ্কা প্রিমিয়ার লিগের আসর। কয়েক আসর পর গত আসরেই নতুন এক ধারায় শুরু হয়েছে লিগটি। সেক্ষেত্রে বিশ্বের বাঘা তারকাদের দলে নিচ্ছে ফ্রাঞ্চাইজিগুলো। মজার ব্যাপার হচ্ছে, সেখানে একটি দল আছে বাংলাদেশের মালিকানাধীন। এবার সেই নিলামের আগে শ্রীলঙ্কান বোর্ড প্রকাশ করলো নিলামের নাম লেখানো উল্লেখযোগ্য কিছু খেলোয়াড়ের নাম। সেখানে উল্লেখযোগ্য খেলোয়াড় হিসেবে তারা ঘোষণা করেছে বাংলাদেশের সাবেক captain Tamim Iqbal Khan, mister dependable খ্যাত মুশফিকুর রহিম এবং বাংলাদেশের স্পিড স্টার তাসকিন আহমেদ। এছাড়াও বাংলাদেশের তিন ফরম্যাটের কাপ্তান নাজমুল হোসেন শান্ত নাম লিখিয়েছেন এই নিলামে। এছাড়াও বিদেশিদের মধ্যে আছেন Tim Southee, Rassie van der Dussen, Jimmy Neesham, Reeza Hendricks, Rilee রুশোর মতো তারকারা আছেন। Shai Hope, Lungi Ngidi, Naseem Shah, Rahmanullah Gurbaz, Colin মুনরোর মতো খেলোয়াড়রা। নিলামে এছাড়াও নাম লিখিয়েছেন Ish Sodhi, Mark Chapman, Jason Behrendorff, Andre Fletcher ও ওশান থমাস। নিলাম থেকে দূরে নেই Keemo Paul, Fabian Allen, Usman Khawaja, Tabraiz Shamsi, Evin Lewis, Mujibur রহমানরা। মুজিবদের পাশাপাশি নিলামের বড় নাম নূর আহমেদ, রিস টপলি, ইফতিখার আহমেদ, মোহাম্মদ নওয়াজ, গুলাবুদ্দিন নাইব ও ইব্রাহিম জাদরান। এবারের আসরের আগে থেকে দুই বাংলাদেশিকে অবশ্য দলে ভিড়িয়েছে গল মার্ভেলস। দলটির আইকন খেলোয়াড় সাকিব আল হাসান। শুধু সাকিব আল হাসান নয়, গত আসরে পুরনো দল গল টাইটান্সের হয়ে খেলা আরেক বাংলাদেশি লিটন দাসকেও দলে রেখেছে নতুন ফ্র্যাঞ্চাইজিটি। লঙ্কা প্রিমিয়ার লিগের নতুন আসর মাঠে গড়াবে আগামী 1 জুলাই থেকে। গত আসরে গলের হয়ে 9টি ম্যাচ খেলেন সাকিব, করেন 138 রান। এছাড়া বল হাতে 10টি উইকেট নিয়েছিলেন তিনি। বিপরীতে লিটন দাস 3 ম্যাচে করেন মাত্র 34 রান। তবে গল কোয়ালিফায়ারে খেললেও ফাইনালে যেতে পারেনি। এছাড়াও জাফনার হয়ে খেলতে দেখা যেতে পারে হৃদয়কে। এখনো অফিসিয়াল ঘোষণা যদিও আসেনি, তবে হৃদয়কে চলতি এলপিএল এর নিলামেও নাম দিতে শোনা যায়নি। গতবার প্রথমবারের কোনো বিদেশি ফ্রাঞ্চাইজি লিগ খেলতে গিয়ে চমক দেখান তাওহিদ হৃদয়। লঙ্কা প্রিমিয়ার লিগে অভিষেকেই 50-র দেখা পেয়েছিলেন এই টাইগার ব্যাটার। হৃদয়ের ব্যাটের সঙ্গে সেই ম্যাচে হেসেছে জাফনা কিংসও। আসর শুরুর প্রথম ম্যাচেই জয় পেয়েছিল তারা। প্রেমাদাসার সেই স্টেডিয়ামে লঙ্কান প্রিমিয়ার লিগের উদ্বোধনী ম্যাচে দলের জয়ে বড় ভূমিকা রেখেছেন বাংলাদেশের তাওহিদ হৃদয়। খেলেছেন 39 বলে 54 রানের ঝকঝকে এক ইনিংস। এরপর পুরো মৌসুমে যে কয় ম্যাচ খেলেছেন দারুণ করেছেন তিনি। এবার সাকিব, লিটন, হৃদয় ছাড়াও আরও খেলোয়াড় দেখা যেতে পারে এলপিএলে। সেক্ষেত্রে তাসকিন আহমেদের দিকে নজর থাকবে সবার। কিন্তু তামিম ইকবাল যদি দল পান তাহলে আনন্দ আরও বাড়বে বাংলাদেশের দর্শকদের জন্য।
ইতোমধ্যে লিটনকে নেওয়ায় সাকিবের দল তামিমকে কিনবে না তা নিশ্চিত। তাই ভিন্ন দলে পড়লে সেক্ষেত্রে তামিম সাকিব মুখোমুখি হবে এলপিএলে। নব্যসৃষ্ট দেশি দুই রাইভাল প্লেয়ার যদি বিদেশি লিগে মুখোমুখি হয় তাহলে তা বাড়তি রোমাঞ্চ জাগাবে।